তোর তো মনে হয় মরণের পাংখা গজায় গেছে গা। তুই আমার লগে টক্কর লস, আমার লগে রেস খেলতে চাস, কত বড় কলিজা। তোর মতন পোলা পাই না আমি গোনায় ধরি রে বেড়া রেসের মধ্যে। আয় খেলমু তোর লগে আজকে রে, যায়।
কিরে মামা, নতুন গাড়ি কিনছিস নাকি?
হ্যাঁ মামা কিনছি।
হ, গাড়ি তো ভালোই মডিফাই টডিফাই করা দেখতেছি, চালাইতে পারস?
চালাইতে পারি মানি এটা কোনো কথা গলি বাতি যা। তোর মতন কত পোলা পাইন রেসে নগদে খায়া দিছি, বুঝছস মামা?
আরে বাবা, তাই নাকি? আচ্ছা যাই হোক, বুঝছি তো বহুত পোলাবান খাই দিছস, কিন্তু ভুলেও আবার আমার লগে রেস করার চিন্তা করিস না, বুঝছস? তাহলে কিন্তু তুমিও যাইবা আর তোমার এই নতুন গাড়িটাও যাইবো।
কিরে মামা তুই কারে কি কইতাছস, কারে কি কইতাছস? তুই এটা কি কয়ে বলি হঠাৎ কইরা? তোর তো মনে হয় মরণের পাংখা গজায় গেছে গা। তুই আমার লগে টক্কর লস, আমার লগে রেস খেলতে চাস, কত বড় কলিজা। তোর মতন পোলা পাই না আমি গোনায় ধরি রে বেড়া রেসের মধ্যে। আয় খেলমু তোর লগে আজকে রে, যায়।
চল,
ওই আজকে ভুল মানুষের লগে পাঙ্গা লয়ে লইছে, ওই আমার লগে রেস খেলতে চাও, ওই কি আমার ব্যাকলাইট খুঁজে পাইবো না? পুরো একশো আশি উড়াই দিব, পুরো মিটার ঠেকাই দিব আজকে, দেখাই দিব রে।
ওরা আজকে খায়া দিমু, চল পাগলা। পাগল চাতাইছো মামা, তোমার যে কি বড়টা বর্মু আজকা। বেচারা রেস খেলা মান ইজ্জত পুরা শেষ ওর আজকা।
ওর মতন পোলার লগে আমি হাইরে গেলাম, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়?
কি মামা খেলবা আরো?
চল, এতগুলো টাকা দিয়ে গাড়ি কিনলাম, এখন যদি তোর মতন পোলার লগে হাইরে যায় এই ইজ্জত আমি কই রাখবো? আমি মুখ দেখাইতে মোলাকায় ভাই ব্রাদার কাছে কইতে পারবো? মা তোর কাছে আমার একটা দাবি, তুই যে আজকে রেস কিনলে আমার গাড়িটারে যে খায়া দিলি না, এটা কিন্তু এর কাছে কবি না ভাই, ইজ্জত থাকবো না, একদম ইজ্জত থাকবো না।
আচ্ছা যা, তুই টেনশন করিস না, আমি কারো কাছে কমু না।
দাঁত বেড়া, ও shit shit man, shit shit shit.
শোন শোন শোন, মাথা গরম করিস না, এবার আমার কথাটা ভালো করে শোন। তুই তো খালি টাকা দিয়ে গাড়ি কিনছস, কিন্তু টাকা দিয়ে শুধু গাড়ি কিনলেই হবে না, এই গাড়িটারে যত্ন করা লাগে। তুই কি আমার মতো গাড়িটারে যত্ন করস? আমি কিন্তু আমার গাড়িরে সেই যত্নে রাখি, এই জন্য এরকম মাখনের মতো চলে আর যে কাউরে বইরা দেয়।
মামা তুই গাড়িরে কি করস? তোর যেমন মাখনের মতন চলে কি লিগা?
হুম, এটাই তো কথা। শোন, আমার গাড়িটা একটা কোম্পানিতে মাস চুক্তিতে ভাড়া দিয়ে রাখছি। সপ্তাহে পাঁচ দিন ওরা চালায় আর দুই দিন মনে কর যে আমার কাছে থাকে। ওই দুই দিন আমি আবার উড়া দুরা চালাই। মাস শেষে যা পাই ওটা দিয়ে গাড়ির ফুল মেনটেনেন্স করার পরেও আমার কাছে হিউজ টাকা থাকে চিল করার লেগা, বুঝতে পারছস?
কি করস মামা, গাড়ি কেনার পরের তে গাড়ির পিছনে টাকা ঢালতে ঢালতে আমি ফকির হয়ে যেতেছি গা। এরকম যদি অপশন থাকে তাহলে তো ভালো হয়। গাড়ি তাহলে আমার ভাড়া দিয়ে দে রে মামা।
ঠিক আছে চল, তোর গাড়িও ভাড়া দিয়ে দেবো, আয়।
হ হ চল।
একটা জিনিস আমি বুঝলাম না, কোটি টাকা দিয়ে জমি কিনছি কি এনে বেকু চেকু রাখার লেগা? ওই বেড়ায় বেকু রাখছে কেটে এনে বেকু সরে আনতে। সন্ধ্যার ভিতরে আমি দেখতে চাই জায়গা খালি। এনে আমার গাড়ি রাখবো গাড়ি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ওই যে আমাকে একজন পাঠাইছিল আপনার কোম্পানিতে আমার গাড়িটা ভাড়া দিতাম।
ও তোমার গাড়ি, গাড়ির কাগজপত্র ঠিক আছে?
হ হ, আমার নিজের নামেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে কাগজপত্র নিয়ে সকালবেলায় চলে এসো, ঠিক আছে?
ঠিক আছে, কাগজপত্র আর গাড়ি আমি সকালে বুঝাই দিয়ে যাবো।
ঠিক আছে।
আরে রোমান ভাই, আপনি? আপনার কাছে তো যাইতেছিলাম। ও হইলো আমার বন্ধু ইমরান, ওর লগে পরিচয় হন।
রোমান।
ইমরান।
ইমরান, এ হলো রোমান ভাই, এ কিন্তু বহুত বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বহুত বড় মাপের লোক, ঠিক আছে? আর আমার গাড়িটা এর কাছেই দেওয়া।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা শুভ, এই আমার আরো দুইটা গাড়ি লাগবে, হ্যাঁ? তো তোমার কাছে যদি কোনো গাড়ি টাড়ি থাকে তাহলে আমাকে দিও।
এই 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 আমারটা আমারটা আমারই গাড়ি আছে, এই কথা কওয়ার লেগে যাওয়া ধরছিলাম।
আরে ভাই, এই কথা কওয়ার জন্যই তো আপনার কাছে আইছি। ওর একটা গাড়ি আছে ভাই, ওটা ভাড়াই দিব ভাই।
ও আচ্ছা, আপনার গাড়ি? কি গাড়ি এটা?
এই যে এই যে এলিয়ন, এলিয়ন।
কাগজপত্র ঠিক আছে?
হ্যাঁ একশো একশো।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুভ তুমি কালকে ভাইকে নিয়ে চলে এসো।
ওকে, ডান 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 ডান, ঠিক আছে ভাই।
গাড়ি তো পুরা দেখছেনি, গাড়ি কিন্তু আমার পুরা ফ্রেশ। গাড়ি যেমন ফ্রেশ আমার কাগজগুলাও ঠিক ওরকম ফ্রেশ, সবগুলা কাগজ আপডেট করা, ঠিক আছে? নাও বুঝালো।
আচ্ছা তাহলে আমি একটু দেখে নেই।
পনেরো লাখ টাকার গাড়ি দশ লাখ টাকা বেচে দিতেছি, খালি একটু সমস্যায় পড়ে গেছি বুঝছো। এই লেগা আমার গার্মেন্টস আছে তো, গার্মেন্টসের শ্রমিকদের বেতন দিতে হইব। আমি সবাই ঠকাইলো, শ্রমিক করে ঠকাই না। কথা আছে না যে ঘাম ঝরানোর আগে শ্রমিকদের বেতন ক্লিয়ার করতে হয়, ওই চিন্তা নিয়েই সবসময় চলাফেরা করি। একদম কমের মধ্যে গাড়িটা পাইলাম ইয়া তুমি।
ভাই কাগজপত্র দেখলাম সবগুলাই ঠিক আছে, তো সামনে চলেন, লেনদেনটা ক্লিয়ার করে গাড়িটা আমি নিয়ে যাই।
দেরি হয়ে গেছে, রাস্তায় আসলে অনেক জ্যাম ছিল তো এই জন্য লেট হয়ে গেছে। এই গাড়ির চাবি আর এই হলো গাড়ির কাগজ, আপনি কাগজটি দেখে নেন আর গাড়িটা চেক করে নেন, তাইলে হবে। ঠেকা তো ভাই, একটু তাড়াতাড়ি করেন। হ্যাঁ
ঠিক আছে ভাই, কাগজ তো দেখলাম, কাগজ ঠিক আছে। তাহলে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দেন, আমি টাকাটা ট্রান্সফার করে দিচ্ছি।
ভাই আপনাদেরকে পায়ে গেলাম, আপনাদেরকে খুঁজতেছিলাম। আপনাদের কাছে আমার একটা অভিযোগ ছিল। ওই যে রোমান নামের এক লোক বিভিন্ন কোম্পানির মালিক, সেই যা ওই যে মানুষের কাছ থেকে গাড়ি ভাড়া নেয়, নিয়ে সব গাড়ি এখন বিক্রি করে দেশ ছেড়ে পালাইতেছে। ভাই এটার কি কোনো অ্যাকশন নেওয়া যায় ভাই? আমার নিজেরও একটা গাড়ি আছে ওইখানে।
আসলে ভাই এই বিষয়টা আরো কয়েকজনের কাছ থেকে এই অভিযোগটা আসছে, তো আপনার বিষয়টা আমরা সিনিয়র স্যারদের সাথে কথা বলে দেখি কি করা যায়, এটার খুব ভালো একটা ব্যবস্থা নিতেছি।
কিছুদিন আগে আমার কাছেও একটা অভিযোগ আসছিল, আমরা এখন তদন্ত করে দেখব আর কি।
আচ্ছা একটু দেখেন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ভালো থাকবেন।
চলেন।
এই তোমাকে কাজ তোমরা করো, ঠিক আছে? কোম্পানি আইলে কো যে আমি একটা জরুরি কাজে ঢাকার বাইরে গেছি, ঠিক আছে? কাজ করো।
রোমান সাহেব খুব তাড়াহুড়া মনে হচ্ছে, কই যাইতাছেন ভাই এত তাড়াহুড়া কইরা?
আপনি কে যে আপনার আমার কইতে হইব আমি কই যেতেছি? আপনি জানেন আমি কে?
আমি কে পরিচয় দিতে হবে? চলেন বাকিটা শ্বশুরবাড়ি নিয়া বুঝিয়ে দিন।
এইরকম চিটার বাটপার থেকে অবশ্যই সাবধান থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।